আমার আপনার নবীজিও কিন্তু একজন শাসক ছিলেন, যেরকম সুবহানাল্লাহ। কোন সরকার যদি ইসলামী শাসনতন্ত্র গঠন করতে চায়, ইসলাম দিয়ে তার দেশটা যদি পরিচালনা করতে চায়, তাহলে তাকে প্রথমে ফলো করতে হবে সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন কেমন করে তার দেশটাকে ঢেলে তিনি সাজিয়েছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি যখন মক্কা বিজয় করলেন, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন, নবীজি যখন মক্কা বিজয় করলেন, সঙ্গে সঙ্গে কাফের বেঈমানেরা যারা ছিল অনেকেই পালাতে লাগলো। ঠিক এমন সময় কিছু কিছু ব্যক্তিরা তারা নবীজির কাছে গিয়ে মুসলমান হলেন, বায়াত গ্রহণ করলেন। বায়াতে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেলেন। ঠিক এমন সময় ইকরিমা ইবনে আবু জেহেল, আবু জেহেলের সন্তান, কিতাবের ভিতরে আসছে, আবু জেহেলের সন্তান ইকরিমা ইবনে আবু জেহেলের পরিচয় দেওয়ার জন্য আর বিস্তারিত কোনো কিছু বলার দরকার হ্যাঁ নাই। তার মানে আবু জেহেলের ছেলে, তাহলে বুঝেন কে? তার মানে সেও একটা বাটপার। কিন্তু এখন আর সেটা বলার কোনো কায়দা নাই, কারণ উনি একজন সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আল্লাহ পাক ওনাকে হেদায়েতের চাদরটা দিয়ে আবৃত করে ফেলেছিলেন। ইকরিমা ইবনে আবু জেহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আমি মুহাম্মাদকে যে পরিমাণ অত্যাচার করেছি তার বাস্তব কিছু প্রমাণ একটু দিয়ে যাই। ইকরিমা তার বাবার সঙ্গে যখন বদরের প্রান্তে গিয়েছিলেন, আমার আপনার নবীজির কাছে দুইটা সন্তান এসেছিল, মাজ আর মুয়াজ। নবীজির কাছে এসে ডেকে বলে, হে রাসূল, আমাদেরকে জিহাদের জন্য অনুমতি দিয়ে দেন। আল্লাহর নবী বললেন, তোমাদেরকে জিহাদের অনুমতি দেওয়া যাবে না, ছোট ছোট বাচ্চা তোমরা। দুইটা ছেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন অনুমতি দিবেন না? আমাদের শরীরে শক্তি আছে। বড় ভাইকে নবীজি অনুমতি দিয়ে দিলেন, ছোট ভাইকে দিলেন না। ছোট ভাই এবার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের সঙ্গে আমাকে যুদ্ধে লাগাইয়া দেন, তার চেয়ে আমি বেশি শক্তিশালী। যুদ্ধে নবীজি লাগিয়ে দিলেন। ছোট ভাই কানের কাছে, বড় ভাইয়ের কানের কাছে মুখটা নিয়ে বলছে, ভাই আমি জানি তোমার সঙ্গে শক্তিতে আমি কোনোদিন পারিও নাই আর পারবো না, কিন্তু গতকাল একসঙ্গে খেলাধুলা করেছিলাম ভাইয়া, আজকে তুমি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যাবা, সেটা হতে পারে না, আমাকেও একটু নাও, আমি তোমার সঙ্গে আল্লাহর জান্নাতে যেতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি বুঝে তাদের দুইজনকে অনুমতি দিয়ে দিলেন। দুইজন যখন জিহাদের ময়দানে চলে গেলেন, একজন সাহাবীকে প্রশ্ন করলেন, আবু জেহেল কোথায়? সাহাবী যখন দেখায় দিলেন ওই যে আবু জেহেল ঘোড়ার উপরে বসে আছে। দুইজন ভাই এ পরিমাণে গিয়ে জোরে আবু জেহেলের পায়ে আঘাত করলেন, জমিনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে তাকে ধরাশায়ী করে ফেললেন। ইকরিমা ইবনে আবু জেহেল এই জিনিসটা অবলোকন করলেন, আমার বাবারে হত্যা করে ফেললো। এইটা দেখা মাত্রই ইকরিমা ইবনে আবু জেহেল তিনি কি করলেন? তরবারি নিয়ে আসলেন আর কিছু সৈন্য সামন্তদের নিয়ে সেই দুইটা ভাইরে তিনি হত্যা করলেন। বিশেষ করে বড় ভাইকে হত্যার যে করুণ ঘটনাটা বর্ণনা করা হয়েছে, একটা হাত তার কেটে ফেলা হয়েছিল, কিন্তু হাতটা একটু ঝুলতেছিল। মর্দে মুজাহিদ জিহাদের ময়দানে যুদ্ধ করতেছিলেন, ছোট্ট তলোয়ার, জিহাদের ময়দানে তিনি যুদ্ধ করতেছিলেন। বদরের প্রান্তে হাতটা বড় ডিস্টার্ব করতেছিল, পায়ের নিচে হাতটা চেপে ধরলেন আর আল্লাহু আকবার বলে টান মেরে হাতটা তিনি ছিঁড়ে ফেললেন। আর তিনি যুদ্ধ করতে করতে আল্লাহর জমিনে রক্তকে ঢেলে দিলেন। যখন তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন, ছোট ভাই কানের কাছে মুখটা নিয়ে বলে, ভাই কেমন তোমার ফিল হচ্ছে, অনুভবটা কেমন? বড় ভাই ডেকে বলে, ভাই আমি আমার নাকের ভিতরে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, আল্লাহর ভালোবাসা যে পেয়েছে রুখবে তারে বলো কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রয়োজনে জেলের ভিতরে জীবন দিয়ে দিব, বাতিলের কাছে কোনোদিন মাথা নত করব না, ঠিক কিনা? আমার আমাদের উত্তরসূরিরা সেটাই করেছেন, আমরা যাদের থেকে তাফসীর শিখেছি তারাও সেটাই করেছেন, ঠিক কিনা? যাদেরকে দেখে আমরা তাফসীর শিখলাম তারাও তো জীবনটা পঞ্চাশ বছর তাফসীর করার পর তাদের জীবনটা জেলের ভিতরে কাটালেন, এরপরে আল্লাহর রাস্তায় তেনারা শহীদ হয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইকরিমা ইবনে আবু জেহেল তিনি চিন্তা করলেন, আমার বাবারে হত্যা করলো মুহাম্মাদের সৈন্যরা, এই প্রতিশোধ আমি নিতে চাই। উহুদের ময়দানে হেন্দা আর তারা মিলে, ওয়াহশী এবং ইকরিমা ইবনে আবু জেহেল তিনজন মিলে ওয়াহশীকে একটা দায়িত্ব দিলেন। ওয়াহশীকে ডেকে বললেন, ওয়াহশী, মুহাম্মাদের কলেজার টুকরা চাচা আমির হামজারে তুমি যদি হত্যা করতে পারো, ওয়াহশী তোমাকে দাসত্ব জীবন থেকে মুক্তি দিয়ে দিব। ওয়াহশী ডেকে বলল, তাহলে আমাকে মুক্তি যদি দাও আমি তাহলে রাজি আছি। একটা চকচকা বর্ষা তারা দিল, বর্ষা তার হাতে তুলে দেওয়া হলো। জিহাদের ময়দানে তিনি গেলেন, যুদ্ধের ময়দানে তিনি গেলেন। ওয়াহশী গিয়ে কি করলেন, একটা পাথরের আড়ালে তিনি লুকিয়ে রইলেন। টার্গেট একটাই, এই আফ্রিকার কালো নিগ্রো ওয়াহশী, তেনার টার্গেট হলো আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে হত্যা করা। কিতাবের ভেতরে আসে এই ওয়াহশী এমন তার রেম ছিল হাতের, তিনি যেই দিকে তীর ছুড়তেন কখনো সেটা মিস হতো।
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে তিনি কচু কাটা করতেছিলেন কাফেরদেরকে। অতঃপর যখন সেই পাথরের সামনে আসলো ওত পেতে থাকা ওহশী এবার তার বল্লমখানা দিয়া বুকের ভিতরে নিক্ষেপ করলেন, বুকের দিকে নিক্ষেপ করলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতরে সেইটা ঢুকে গেল রে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাতে পেয়ালা পান করলেন, দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন সবাই এক জবান খুলে এক বাক্যে বলেন, এটার যে মূল পরিকল্পনাকারী ছিলেন তিনি হলেন ইকরিমা ইবনে আবু জেহেল, মানে আবু জেহেলের ছেলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি যখন মক্কা বিজয় করলেন, ইকরিমা এবার চিন্তা করলেন বাঁচার কোনো কায়দা নাই, কারণ মুহাম্মাদের চাচারা আমি আমার পরিকল্পনা মাফিক হত্যা করেছি, অনেক কষ্ট আমি মুহাম্মাদরে দিয়েছি, ইসলামের বিপক্ষে কোটি কোটি টাকা আমি নষ্ট করেছি, স্বর্ণ মুদ্রা আমি দিয়েছি ইসলামের বিপক্ষে, ইসলামের বিপক্ষে ইসলামের ক্ষতি করার জন্য এত টাকা আমি দিয়েছি। এইবার ইকরিমা ইবনে আবু জেহেল চিন্তা করলেন বাঁচার কোনো কায়দা নাই, বাঁচতে গেলে এখানে আর থাকা যাবে না। তিনি রওনা দিয়ে দিলেন। ঘোড়া দৌড়াতে দৌড়াতে চলে আসলো প্রায় আড়াইশো মাইল দূরে। আড়াইশো মাইল দূরে তার ঘোড়াটা যখন চলে আসলো, ঘোড়াটা আসার পর তিহামা নামক নদীর পারে তার ঘোড়াটা দাঁড়ালো। দাঁড়ানো মাত্রই ইকরিমা ইবনে আবু জেহেল একটা মাঝিকে ডেকে বললেন, মাঝি আমাকে একটু পার করে দাও। মাঝি ডেকে বলছে, তোমাকে পার করে দিতে পারি, কোনো টাকা লাগবে না, অর্থ লাগবে না, কিন্তু আমি তোমাকে একটা বাক্য শিখিয়ে দিব, যদি সেই বাক্যটা যদি উচ্চারণ করতে পারো, যদি সেই বাক্যটা যদি তুমি পড়ে নাও আর এর উপরে যদি ঈমান এনে ফেলো, আল্লাহর কসম ঘোষণা দিচ্ছি এই নদী পার করে দিব, একটা পয়সাও লাগবে লাগবে না। ইকরিমা ইবনে আবু জেহেল বলল, তাহলে বলো সেই বাক্য। মাঝি তার মনের সুখে কণ্ঠস্বর মিলে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইকরিমা এবার ডেকে বলে, মাঝি তুমি যে কালেমা আমারে শিখাও, এই কালেমার দাওয়াত তো মুহাম্মদ এক হাজারের অধিকবার আমার বাবারে দিয়েছে, আমাদের দিয়েছে। ওই কালেমা তো আমাদের বাড়ির কাছের কালেমা, আড়াইশো কিলোমিটার দূরে আসলাম, এই জায়গায় ওই মুহাম্মাদের কালেমা, তার মানে বোঝা যায় মুহাম্মাদের ইসলাম পুরো ওয়ার্ল্ডে ছড়ে গেছে। জোরে কর আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসলামটা হলো চারা বীজের মতো, যতই তাকে মাটির ভেতরে আপনি গেড়ে দিবেন সেটা আরো শক্তিশালী হয়ে জন্মাবে। ইসলামটা হলো টায়ারের মতো, যতই আপনি পানির নিচে দাবাতে চাইবেন ততটাই লাফ দিয়ে উপরে উঠে ফেলবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখা যায় যত জালিমরা ইসলামটাকে বন্ধ করতে চেয়েছিল, ইসলামটাকে ধ্বংস করতে চেয়েছিল, একটাই বাক্য তাদের ছিল, যেই বাক্যটা আবু জেহেল বলতো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআনটাকে বন্ধ করে দাও। আর অন্যান্য জালিমদের কথা ছিল, ইসলামটারে বন্ধ করো, ওই নবী ওই রাসূলরে ধরে হত্যা করে ফেলো। আজও তাদের প্রেতাত্মারা আছে, তারা কোরআনের মাহফিল বন্ধ করতে চায়, সর্বোপরি উলামায়ে কিরামদের জেলের ভিতরে বন্দী করে ইসলামটারে ধ্বংস করতে চায়, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা ইসলামটাকে ধ্বংস করতে চায়, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ফাসিরু ফিল আরদি সুম্মা নজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। তোমরা পৃথিবীটাকে পরিভ্রমণ করো আর দেখো মিথ্যাবাদীদের সঙ্গে আমি আল্লাহ কেমন আচরণ করেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা ইসলামটাকে ধ্বংস করতে চায়, আজও যারা ইসলামটাকে নির্মূল করতে চায়, ধ্বংস করতে চায়, তারা যদি ফেরাউনের দিকে একটু তাকাতো, তারা যদি ফেরাউনের মমের দিকে যদি একটু তাকাতো, আল্লাহর কসম তাদের ভিতরে একটু হলেও সেন্স ফিরে আসতো। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? ইসলামটাকে কখনো নির্মূল করা যাবে? যারা ইসলামকে নির্মূল করতে এসেছে তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? চলবে তো কিছুক্ষণ নাকি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইকরিমা ইবনে আবু জেহেলের স্ত্রী এবার চিন্তা করলেন, আমার স্বামীটারে তো মুহাম্মদ হত্যা করে ফেলবে, আমি একটু মুহাম্মাদের কাছে যাই, কারণ আমি শুনেছি তিনি রহমতের নবী। ইকরিমার স্ত্রী এইবার নবীজির কাছে গেলেন। আমার আপনার নবীজির কাছে সালাম আনতে ডেকে বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আমারে চিনেন নাকি? আমি ইকরিমা ইবনে আবু জেহেলের, আমি হলাম ইকরিমার স্ত্রী। হে রাসূল, আমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই তাহলে কি আপনি আমারে মাফ করে দিবেন নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, টেনশনের কোনো কারণ নাই, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে তোমারে মাফ করে দেওয়া হবে, কোনো টেনশন নাই।
তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এরপরে তিনি ডেকে বললেন, হে রাসূল, যদি অভয় দেন একটা কথা বলতে চাই। আমার স্বামী সারাটা জীবন বাবার সঙ্গে থেকে সারাটা জীবনে সে নষ্ট হয়ে গিয়েছিল, আপনার চাচাকে তার পরিকল্পনা মাফিক হত্যা করা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মক্কা থেকে বিতাড়িত করার পিছনে বাবা এবং ছেলের কর্মকাণ্ড খুব বেশি ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীটাকে যদি ইসলাম গ্রহণ করে, আমার স্বামীকে কি আপনি মাফ করে দিবেন নাকি? আল্লাহর নবী বললেন, যাও, আমি অভয় দিয়ে দিলাম, যদি ইকরিমা আমার সামনে আসে আর আমার সামনে এসে যদি মুসলমান হয়ে যায়, আমি বিশ্ব নবী ঘোষণা দিয়ে দিলাম, আমি ও ইকরিমাকে মাফ করে দেব, আল্লাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীজিকে যারা এ পরিমাণে অত্যাচার করেছিলেন, নবীজির চাচা এত বড় একজন সাহাবী, তাকে হত্যা যিনি করলেন, যার পরিকল্পনা মাফিক হত্যা করা হলো, আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন তারেও মাফ করে দিলেন। সে ইকরিমার ছেলে ইকরিমা ইবনে আবু জেহেলরে মাফ করে দিলেন। ইকরিমার স্ত্রী এইবার ঘোড়া নিয়ে রওনা দিয়ে দিলেন। যখন রওনা দিয়ে দিলেন স্বামীকে পাবার জন্য, কোথায় আমার স্বামীকে পাবো? আড়াইশো কিলোমিটার দূরে তিনি আসলেন। স্বামীর কাছে গিয়ে তিনি ডেকে বললেন, যখন দেখা হয়ে গেল, বলল, স্বামী, মুহাম্মদ বিন আব্দুল্লাহ ঘোষণা করে দিয়েছে, আপনি যদি মুসলমান হন নবীজি আপনারে মাফ করে দিবে। ইকরিমা ডেকে বলে, সেটা কি সম্ভব নাকি? আমি নিজে যদি মুহাম্মাদের জায়গায় থাকতাম, কোনোদিন মুহাম্মাদকে বা আমাকে যে কষ্ট দিয়েছে মাফ করতাম না। স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী, দেরি করবেন না, নবীজির কাছে চলেন, নবীজি আপনারে মাফ করে দিবে। ইকরিমা যখন তার স্ত্রীকে নিয়ে রওনা দিয়ে দিলেন, প্রতিমধ্যে তিনি ডেকে বলছে, স্ত্রী, আমার বড় ইচ্ছা হচ্ছে তোমাকে একটু কাছে পাবার জন্য। ইকরিমা ইবনে আবু জেহেলের স্ত্রী ডেকে বলল, প্রাণের স্বামী, সেটা কখনোই সম্ভব নয়, কারণ আপনি হলেন একজন কাফের, আমি হলাম মুসলমান। মুসলমানের সঙ্গে কাফেরের কোনো সম্পর্ক থাকতে পারে পারে না। আপনি মুসলমান হয়ে যাবার পর আমাদের সহবাস হবে, আমাদের মিলন হবে, কোনো সমস্যা নাই। ইকরিমা ইবনে আবু জেহেল যখন নবীজির সামনে আসলেন, নবীজির সামনে অভয়, নবীজির সামনে ভয় ভয়ে তিনি আসলেন। আসার পর তিনি ডেকে বললেন, হে রাসূল, সালাম দিয়ে যখন নবীজির সামনে আসলেন, আমার আপনার নবীজি ইকরিমা ইবনে আবু জেহেলকে সামনে বসার অনুমতি দিয়া দিলেন। ইকরিমা ইবনে আবু জেহেল নবীজির চেহারার দিকে তাকায়া থেকে ফেল ফেল করে কান্না করে। নবীজি বলে, ইকরিমা, কেন তুমি কান্না করো? ইকরিমা ইবনে আবু জেহেল ডেকে বলে, ও নবীজি, কেন কান্না করব না? আমি আপনারে এমন দিক নাই যেই দিকে আমি আপনারে কষ্ট দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, সারাটা জীবন আমি আপনারে কষ্ট দিয়েছি, আপনার সাহাবীদের কষ্ট দিয়েছি, সর্বোপরি আমি আপনার চাচাকে আমার পরিকল্পনা মাফিক আমি হত্যা করেছি।
ইয়া রাসূলুল্লাহ, এরপরও আপনি মাফ করবেন আমারে? আপনার আল্লাহ আমারে মাফ করবে? আপনার ইসলাম কি আমারে মাফ করবে? আল্লাহর নবী বললেন, টেনশনের কোনো কারণ নাই। আল ইসলামু ইয়ানহাদি মা কানা ক্বাবলা। ইসলাম গ্রহণের পূর্বে তুমি যা করেছো, যদি ইসলাম গ্রহণ করো আল্লাহ পাক সেটা তোমার মাফ করে দিবে। ইকরিমা নবীজির হাতে হাত রেখে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু।